হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে কয়েকটা বাসন ছিল, সেগুলো ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে আমি একটা কুর্তি পরে নিয়েছি, কারণ আমি এখন যাব বাজারে। তো বাজারে যাওয়ার আগে ভাবলাম চাদরটা চেঞ্জ করে দিই। একটা চাদর আমার ঘরে কাচাই ছিল, তো সেই চাদরটা এখন পেতে দিব। এখন তো আমাদের কোনো কিছু কাচা যাবে না, তবে আর এক দুই দিন পর থেকে হয়তো সবকিছু কাচা ধোয়া করতে পারবো। তো এক এক করে সবকিছু বের করে রাখি, যখন সময় হবে সবকিছু কাচা ধোয়া করে নেব। তো এখন ওই কাঁচা চাদরটা বিছানাতে পেতে দিব। আর তোমাদের অনেকেই মনে একটা প্রশ্ন আছে আর কমেন্টও আমাকে বারবার করছে, তো একটা কমেন্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে। তুমি ইউটিউব থেকে পেমেন্ট পাও না? এরকম অনেক প্রশ্ন করো তোমরা আমাকে যে তুমি Facebook Youtube থেকে কোনো কি পেমেন্ট পাও না? দেখো, আমার ইউটিউব থেকে সেরকম কোনো পেমেন্ট আসেনি। আজ চার বছর ধরে ভিডিও করছি। আমার এর আগের যে চ্যানেলটা আছে এক লাখ সাতাশি হাজার সেখানে সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলটা থেকে হয়তো আমি এই চার বছরে একবার কি দুবার পেমেন্ট পেয়েছি, আর এই চ্যানেলটা থেকে একবার পেমেন্ট পেয়েছি। আর তোমরা তো জানোই ইউটিউবে একশো ডলার না হলে পেমেন্ট দেয় না, সেটাই আমি ছ মাস বা এক বছর কাজ করার পর ওই পেমেন্টটা পেয়েছি। এইভাবে ইউটিউবের পেমেন্টগুলো পেয়েছি আমি। আর আমার মনে হয় ফানি ভিডিও যে চ্যানেলটা ছিল সেটা আমি মালদাতে থাকতেই দুইবার হয়তো পেমেন্ট পেয়েছিলাম, এইখানে আসার পর আর কোনো পেমেন্ট পাইনি ওই চ্যানেল থেকে। আর তোমাদের ফেসবুকের কথা বলি, ফেসবুকে তো আমার ভালো ভিউজ যায়, তবে এখন one M two M views চলে গেলেও হয়তো কুড়ি সেন্ট দশ সেন্ট করেও দেয় না। মানে আজ প্রায় তিন চার মাস হয়ে গেল আমি ফেসবুক থেকে কোনো পেমেন্টই পাই না। হ্যাঁ, তার আগে আমি পেমেন্ট পেয়েছি, আর সেই টাকাগুলো দিয়ে আমি কি করেছি সব তোমাদের এখন জানাচ্ছি। দেখো, তোমরা তো জানোই আমরা দু হাজার তেইশের নভেম্বর মাসে এখানে এসেছি। মানে নভেম্বর আর ডিসেম্বর মাসটা আমরা একজনের বাড়িতে ছিলাম দুই মাস, তারপরে জানুয়ারি মাস থেকে আমরা ভাড়া বাড়িতে উঠেছিলাম। আর নভেম্বর ডিসেম্বর মাসটা আমরা দুজনেই কাজ করেছি। তো সেই টাকাগুলো দিয়ে আমরা যখন ভাড়া গিয়েছিলাম সেই বাড়িতে অ্যাডভান্স দিয়েছি, আরও কিছু টুকিটাকি খরচ করেছিলাম। তারপরে জানুয়ারি মাসে হয়তো ভগবানের কৃপায় আমি একটা ফোন কিনেছিলাম। তো তারপর থেকে আমি ভিডিও শুরু করেছি। তো তখন আমি পাইনি, প্রায় তখন দু তিন মাস পেমেন্ট পাইনি আমি ভিডিও করার পর, কারণ তখন আমার ভিউজ একেবারেই কমে গিয়েছিল ফেসবুকে। তারপর আস্তে আস্তে ভিউজ যাওয়া শুরু হলো আর আমি অল্প অল্প করে পেমেন্ট পেয়েছি। তো আমি ওই অল্প অল্প করে টাকা জমিয়ে, ঘরে তো আমাদের কিছু ছিল না, আমরা নিচে বিছানা করে ঘুমাতাম, এমনকি আমাদের কাছে সেরকম জামা কাপড়ও ছিল না। মানে আমরা যেহেতু শীতের সময় এসেছি সেই কারণে একটু মোটা মোটা জামা কাপড়ই এনেছিলাম। আমরা তো আর ভাবতে পারিনি যে আমরা ওই ওই দিন বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি যেতে পারবো না। তারপরে দুজন মিলে খুব কষ্ট করে থেকে একটু একটু করে টাকা জমিয়ে এই ঘরে জিনিসপত্র করেছি। ঘরে তো আমাদের কিচ্ছু ছিল না, তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখলেই জানতে পারবে। তারপর আমরা দুজন মিলে অনেক হিসাব করে সংসারটা চালিয়ে একটু একটু করে টাকা জমিয়ে আমাদের যে সমস্যা চলছে সেই সমস্যাটাও কিছুটা মিটিয়েছি।
এখন যেহেতু ফেসবুক থেকে একদমই টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, আর তার মধ্যে আমার ইউটিউবে সেরকম একটা ভিউজ যায় না, আর আমার ইউটিউবে যে ভিউজগুলো যায় সেই ভিউজে মানে কোনো খাওয়া নেই। এই ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার কারণেই আমাদের সংসার চালাতে বা কোনো কিছু করতে খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু এখন যেহেতু সব কিছু বন্ধ হয়ে গেছে তাই আমাদের সব কিছুতে এখন প্রবলেম হচ্ছে। তাই এখন আমাদের সংসারে এই অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, আমরা খুবই অসুবিধার মধ্যে আছি। সেই কারণে আমি কাজ খুঁজতে বাধ্য হয়েছি। চারিদিকে তো কাজের খোঁজ খবর লাগিয়েছি, যদি একটা ভালো কাজ পেয়ে যাই তাহলে খুব ভালো হয়। এই হচ্ছে আমাদের ইউটিউব আর ফেসবুক পেমেন্টের গল্প। তোমাদের যাদের যাদের জানার ছিল তারা সবাই হয়তো জেনে গেলে। আর আজকে তোমাদের সবার প্রশ্নের উত্তরটাও আমি দিয়ে দিলাম। দেখো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলাম দুজন মিলেই, আর তোমাদের দাদাভাই একটু চাদরটা আমাকে গুছিয়ে দিল, একটু আমার হাতে হাতে হেল্প করলো আর কি। তো এখন তোমাদের দাদাভাই বসে থাকবে আর আমি চলে গিয়েছি রান্নাঘরে, কারণ একটু চা খাবো দুজন মিলে। তো চা আর একটু ঘরে ভুজিয়া, গাঠিয়া, ঝুরি ভাজা ছিল, তো সেগুলো অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এটা এখন চা দিয়ে খেয়ে নিব দুজন মিলে। আর আমরা দুজনে যখন চা খেতে বসি তখন এইভাবে দুজন মিলে একটু গল্প করি আর চা খাই। আর তোমাদের দাদাভাই তো সবসময় ফোনের মধ্যেই মন, ওই খেতে বসলে ওর ফোন লাগবেই হাতে। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে, দুই দিকে যাব। তোমাদের দাদাভাই যাবে কাজে আর আমি যাব বাজারে, কারণ ঘরে জানো তো একেবারেই চাল বাড়ন্ত। আর কালকে রাত্রে তো আমরা অল্প চাল ছিল, আর এর আগের দিন ফ্রাইড রাইসের চালটা অল্প বেঁচে ছিল, তো দুটো মিক্সড করে আমি রাত্রেবেলা ভাত করেছিলাম। এখন যেহেতু রুটি খাওয়া যাবে না, তাই সেই জন্য সকাল সকাল চাল আনতে আমি বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই তো যেতে পারবে না, ও তো চলে গেল কাজে। এই যে হাতে ব্যাগ নিয়ে নিয়েছি চাল, আর দেখি কিছু সবজি বাজার যদি করতে পারি করব। তো চলো বাজার যাওয়া যাক।
এই চলটা হবে বিরিয়ানির বিরিয়ানির গন্ধ, এই একটা এই একটা।
আমাকে এটা চার কিলো দিয়ে দাও। বাড়ি থেকে ভেবে এসেছিলাম দু কিলো চাল নিব, কিন্তু এই চালটা না আমরা অনেক দিন আগে থেকে খাচ্ছি আর খুব ভালো। তো এই কয়দিন ছিল না এই চালটা, তো আজকে দেখছি আছে, সে কারণে আমি চার কিলো চাল নিয়ে নিচ্ছি এখান থেকে। দেখো বাড়ি থেকে ভেবে আসি এক বাজার করব, কিন্তু বাজারে এসে জিনিসপত্র দেখে আরও এক বাজার হয়ে যায়। আর এই চালটা জানো তো আমাদের মালদাতে আটচল্লিশ টাকা কিলো, কিন্তু এখানে বাহান্ন টাকা কিলো। বুঝতে পারছো কতটা বেশি? এই কারণেই তো আমি বলি এখানকার সব জিনিসেরই দাম বেশি। তো আমি এই মুদিখানার দোকান থেকে একটা সাদা তেলের প্যাকেট, একটা হলুদের প্যাকেট, অল্প করে শুকনা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা তো নিই ওই দশ টাকার মতো, কিন্তু কাঁচা লঙ্কা তো বেশি দিন থাকে না, আর শুকনা লঙ্কাটা বাড়িতেই থাকে, তাই শুকনা লঙ্কাটা থাকলে সুবিধা হয়। তো এই দেখো এখান থেকে আমি ওই দেড় কিলোর মতো আলু নিয়ে নিলাম, অনেক দিন হয়ে যাবে। আর আমি এখানে নিলাম একটা পেঁপে, এখন তো আমাদের সবজি খেতে হচ্ছে, তো একটা পেঁপে আর ওই অল্প করে পটল নিয়ে নিয়েছি। তো পেঁপেটার দাম বলছিল ওই তেরো টাকা না পনেরো টাকার মতো। আমি তখন বললাম নিব না, বলছে ঠিক আছে তুমি দশ টাকা দাও। এখান থেকে মাঝে মধ্যে বাজার করি তো, তাই দিয়ে দিল। তো এখান থেকে সবজি নেওয়া হয়ে গেল।
তো আমার বাজার করা তো হয়ে গেছে, আর বাইরে এতটা রোদ, আমি হাঁপিয়ে গেছি। তাই এখানে একটা ছোটো মোটো পার্ক আছে, ওখানে এসে একটু বসলাম।
তোমাদের দাদাভাই বললো আসার সময় যে ছাতাটা নিয়ে যাও, বাইরে রোদ আছে। আমি ভাবলাম কোন হাতে ব্যাগ ধরবো আবার কোন হাতে ছাতা ধরবো, তাই ছাতাটা আনলাম না। আর বাজার করে আমার সব টাকা শেষ, মানে মেয়ে মানুষ বাজার করতে আসলে বুঝতেই পারছো একটু একটু করে সব কিছু নেবে। তো আমি ভেবে এসেছিলাম এক জিনিস নিবো আর নিলাম একটু বেশি জিনিস। তো যাই হোক হেঁটে চলে যাবো, একটু কিছুক্ষণ বসি, না হলে আমার শরীরটা খুব খারাপ করছে। একটু জল খেলে ভালো লাগতো, কিন্তু এখন জল কোথায় পাবো, বাড়িতে গিয়ে জলটা খেতে হবে। এখানে বেশ ঠান্ডা ঠান্ডা, দেখো পুরো গাছপালা আছে, ওয়েদারটা খুব সুন্দর এই জায়গাটাতে, ছাওয়া আছে, হাওয়া হচ্ছে। তো একটু কিছুক্ষণ বসি, তারপরে আবার বাড়ি যাব, হাঁটা শুরু করব।
চলো তোমাদের পার্কটা দেখাই। বাবা গো, এখানে বসেও মশা দেখো কত। তো এই পার্কটা খুবই সুন্দর, আর বাইরে দেখতে পাচ্ছ মানে বুঝতেই পারছো কতটা রোদ, কিন্তু এখানে গাছের জন্য পুরোটা ছাওয়া হয়ে আছে আর খুব ঠান্ডা হয়েও আছে জানো তো জায়গাটা। এইখানে এসে বসলে তো আমাদের ভালোই লাগে, তোমাদের দাদাভাই আমি এসেও কোনো কোনো সময় বসি, কিন্তু এখানে যে এত মশা একটু বসে থাকার কোনো উপায় নেই। বৃষ্টির সময় তো আসাই যায় না, কারণ পুরোটাতে জল জমে থাকে। তো পার্কে কিছুক্ষণ বসে থাকার পর আমি আবার হাঁটা শুরু করে দিয়েছি। আর এই রোদ্রে না আমার প্রচন্ড মাথা ঘুরে রোদে বেরাতেই পারি না আমি, কেন জানি না।
তো আমি তো পার্কের ওখানে বসেছিলাম, তোমরা দেখলাই। তারপরে এতটা শরীর খারাপ করছিল, মানে রোদে না আমি বেরোতেই পারি না, রোদে বেরোলেই আমার শরীরটা খারাপ করে। আর তার মধ্যে কতদিন ধরে চুলে তেল টেল দেওয়া নাই, তো আমি তাড়াহুড়ো করে বাড়িতে এসেছি, কোনো রকমে আসতে পেরেছি। এসে আমি ড্রেস চেঞ্জ করে কোনো রকমে নাইটিটা পরে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো আমি তো যাওয়ার সময় হেঁটে গেছি, আসার সময় হেঁটে এসেছি, অনেক টাকা বাঁচিয়ে নিয়েছি, তাই দশ টাকা দিয়ে একটা টাটা গ্লুকো কিনলাম। এটা এখন খাবো, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছে, এখন আমার রান্না বাকি আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি এখন এটা খেয়ে নিই।
তারপরে বাজার থেকে যে শুকনো লঙ্কাগুলো আনলাম, তো আমি কিছুটা না এই মশলার কৌটাতে রেখে দিচ্ছি, আমার অনেকটা সুবিধা হবে এইভাবে বোটা ছাড়িয়ে রেখে দিলে। তাছাড়া যখন যখন দরকার পড়ে তখন আলমারিতে আমি যেহেতু জিনিসপত্র রাখি এইসব মশলাপাতি, তখন আবার আলমারি খুলে নিতে হয়। তো আমি একটা একটা করে সব বোটা ছাড়িয়ে শুকনো লঙ্কাগুলো এখানে রেখে দিচ্ছি। চলো তোমাদের কমেন্টে এখন রিপ্লাই দিয়ে দিই। মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না গো দি। এই কথাটাই বা কয়জন বুঝে বলো? কেউ কেউ মনের পরিস্থিতি না বুঝেই কত কথাই না শুনিয়ে দিয়েছে আমাকে। সব থেকে ভালো হবে তুমি মালদায় গিয়ে আলাদাভাবে কম টাকায় ঘর ভাড়া করে থাকো, তাহলে অনেকটা সমস্যার সমাধান হবে হয়তো। দেখো প্রথমত মালদাতে আমাদের ঘর ভাড়া নেওয়ার হয়তো বা প্রয়োজন পড়বে না, কারণ আমাদের নিজেদেরই বাড়ি আছে, আর সেখানে আমাদের নিজেদের একটা ঘরও আছে। আমার বাড়ি আছে, তোমাদের দাদা ভাইয়ের বাড়ি আছে, আর আমার মায়ের বাড়িতে অনেকগুলো ঘর আছে। এমনকি আমার তো কোনো ভাই বা দাদা নেই, তাই আমার মায়ের বাড়িতে গিয়ে থাকতেও কোনো অসুবিধা হবে না। কিন্তু বিয়ের পর তো আর মেয়েরা মায়ের বাড়িতে গিয়ে থাকতে পারে না, কিন্তু থাকতে পারি আর না পারি, নিজেদের তো দু দুটো বাড়ি আছেই। আর যদিও বা ভাড়া বাড়ির প্রয়োজন পড়ে, তাহলে তুমি ঠিকই বলেছো, মালদাতে গিয়ে আমরা যদি কম টাকায় ভাড়া বাড়িও নিয়ে থাকি আমাদের হয়তো এতটা অসুবিধা হবে না। এমনকি মালদাতে গেলে আমাদের এতটা অসুবিধা থাকবেও না, তোমাদের দাদাভাই ঠিক সব কিছু ম্যানেজ করে নেবে। আর তুমি যেই কমেন্টটা এখন করছো, এইসব কথা না আমরা অনেক আগে ভেবে নিয়েছি জানো তো। তবে এইভাবে বুদ্ধি দেওয়া বা কমেন্ট করে পাশে থাকার জন্য অনেক অনেক thank you. দিদি তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তোমাকে এরকম দেখতে ভালো লাগে না। দেখো আমি সব সময় ভাবি আমি কোনো চিন্তা করবো না, কোনো কিছু নিয়ে বেশি ভাববো না, কিন্তু জানি না ওই সন্ধ্যাবেলা করে আমার এতটা মন খারাপ করে, একা একা থাকি, একটুও ভালো লাগে না, তখন যত রাজ্যের চিন্তা আমার মাথার মধ্যে চলে আসে। ভগবানের ওপর বিশ্বাস আর মনে জোর রাখো দিদি, বোন হিসাবে একটা পরামর্শ দিচ্ছি দিদি ভাই, মন দিয়ে একবার বজরংবলীকে পুজো দিয়ে দেখো, সব ঠিক করে দেবে, সব কষ্ট হরণ করবেন বাবা বজরংবলী। জয় শ্রীরাম। আর দিদি ভাই আজকে তোমাকে টিপ করে খুবই সুন্দর লাগছে। দেখো আমি যে কিভাবে ভগবানকে ডাকি এটা একমাত্র ভগবান আর আমি ছাড়া কেউ জানে না। আর আমি হয়তো কোনো ঠাকুর বাদ দিইনি যে এখনো পর্যন্ত আমি তাদের কাছে গিয়ে প্রার্থনা করিনি। আর তুমি যে আমাকে বজরংবলীর কথা বললে, আমি না প্রত্যেকটা দিন হনুমান চালিসা, গীতা এসব পড়ি। আর এই অভ্যাসটা কিন্তু আমার এখানে আসার পর হয়নি, আমি মালদাতে থাকতেই এইসব করতাম। হয়তো এখানে আসার পর কয়েক মাস সমস্যা থাকার কারণে আমি গীতাটা সেভাবে পড়তে পারিনি, কিন্তু তারপর থেকে আমি আবার গীতাটা পড়া শুরু করলাম। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সাথে করে গীতা নিয়েই বেরিয়েছিলাম জানো তো। একবার আমার মাথাতে একটা সিস্টের মতো হয়েছিল, তো মালদাতে আমাকে ডাক্তার বলেছিল যেটা অপারেশন করতে হবে। তো তখন তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর বাবা কলকাতাতে একটা ডাক্তারের খোঁজ দিয়েছিল হোমিওপ্যাথি। তো ওই ডাক্তারটার কাছে যাওয়ার পর না আমার মাথার সিস্টটা মানে একা একাই ফেটে গিয়েছে ওষুধটা খাওয়ার পর। তো ওখানেই আমরা একটা ইস্কন মন্দিরে গিয়েছিলাম, তখন এই গীতাটা কিনেছিলাম। তারপর থেকে বড়দের কাছে নিয়ম জেনে আমি গীতাটা পড়া শুরু করেছি। দেখো আজকে রান্না করলাম ফুলকপি, পটল, আলু সবকিছু একবারে ভাজা করলাম। আর এই আলু সিদ্ধটা এরকম কেন হয়েছে বলো তো? কারণ কড়াইয়ের মধ্যে আমি একটু টমেটো, শুকনা লঙ্কা, একটু জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর আলুটা দিয়ে মাখিয়েছি, তাই এরকম দেখতে হয়েছে আলু সিদ্ধটা। তো এইভাবে আলু সিদ্ধটা মাখিয়েছি, একটু শসা কেটেছি আর একেবারে অল্প করে ডাল করেছি। আর তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছে, তাই এখন ভাতটা বেড়ে নিব। এই দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি কাঁসার থালাতে, আর আমি ওই থালাটাতে নিব। আর এই থালাটা না আমার মা আমার বিয়েতে তোমাদের দাদাভাইকে দিয়েছিল। না না শুধু থালা দেয়নি, তার সাথে বাটি, গ্লাস, কলসি, বালতি যা যা হয় সবই দিয়েছে, কিন্তু ওইসব আমার বাড়িতে রয়েছে, মানে আমার ঘরেই রয়েছে। আরেকটা মজার কথা জানো তো, আমি আমার বউ ভাতে তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে একটাও কাঁসার জিনিস পাইনি। একটা ছোট্ট থালা পেয়েছিলাম কাঁসার, ওই একটাই কাঁসার জিনিস, আর কোনো কিছু পাইনি। না মানে আরও সব পেয়েছিলাম, ওই বিছানার চাদর, শাড়ি, এগুলোই আর কি। দেখো দুজনের খাবারটা সুন্দর করে থালাতে সাজিয়ে নিলাম, আর এখন ঘরে নিয়ে যাব। তো এই যে তোমাদের দাদাভাই এখন খেতে বসছে, আমিও খেতে বসে যাব, খুব খিদে পেয়েছে, সকালে ওই চাটা খেয়েই আছি। তো চলো দুপুরবেলা দুজন মিলে একটু খাওয়া দাওয়া করে নিই। আর দেখো আমি একটু রেডি হয়েছিলাম, আমার আরও যে চ্যানেলগুলো আছে ওগুলোর ভিডিও করার জন্য। তো এখন রেডি হয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো, মানে আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে।
তারপরে রাতের খাবার করতে হবে আবার। এখন প্রায় ওই দশটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। চালটা বললাম না তোমাদের ভালো, এই চালটা সত্যি খুব ভালো। দুপুরবেলা ভাত খেলাম, এত ভালো লাগছিল। তো এখন ভাত বসাবো আর তার সাথে অল্প কয়েকটা আলু দিব, কারণ দুপুরে যে আলু সিদ্ধটা মেখেছিলাম অল্প অল্প করে আলু সিদ্ধ, তারপর ওই পটল ফুলকপি ওইসব ভাজা সবই অল্প অল্প করে আছে। তাই ভাবছি এখন একটু আলু সিদ্ধ দিয়ে দিব, হয়ে যাবে খাওয়া। আর একটু ডাল আছে, ডালও বেশি নেই জানো তো, তো ডালটা আমি খাবো না, এখন তোমাদের দাদাভাই যদি খেতে চাই তাহলে খাবে। তোমরা ভালো আছো তো? আমি আসাম গুয়াহাটি থেকে বলছি, প্লিজ আমার নামটা তুমি নিবে, আমার নাম মৌ। তুমি খুব ভালো গো। এই যে মৌ, তোমার নামটা আমি নিয়ে নিলাম, thank you আমাকে আসাম থেকে কমেন্ট করার জন্য। দিদি আমি অনেক দিন থেকে তোমার ভিডিও দেখছি, বাট কোনো দিন তোমাকে কমেন্ট করিনি, এই ফার্স্ট টাইম করলাম। যাই হোক, তোমরা কেমন আছো? আমরা তো ভালোই আছি, তুমি কেমন আছো বলো। আর প্রথমবার কমেন্ট করার জন্য thank you, এইভাবে আমার পাশে থেকো। দিদি একটা কথা বলি, রাগ করবে না তো? এত টাকা দিয়ে ঘর ভাড়া থাকতে হবে না, দুই হাজার টাকার মতো ঘর ভাড়া দেখো, তাহলে তিন হাজার টাকা বেঁচে যাবে। ওই টাকা দিয়ে তুমি তোমার সংসার চলে যাবে। কমেন্টটা অনেক বড় হয়েছে দিদি, রাগ করো না। দেখো তোমাদের কমেন্ট আমি একদমই রাগ করি না, কারণ তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ঘর ভাড়ার কথা তোমরা বলছো, হ্যাঁ এটা তো আমাদের অনেকটা বেশি হয়ে গেছে ঘর ভাড়া। প্রথমত আমরা ওই ভাড়ার মধ্যে খুব একটা ঘর ভালোর মধ্যে পাইনি, আর আমি যেহেতু একা থাকি সবকিছু ভেবে চিন্তে আমাদের ঘর ভাড়া নিতে হবে। একা বলতে তোমাদের দাদাভাই তো সারাদিনের মতো চলে যায় কাজে, তো আমাকে একাই থাকতে হয়, তাই সবকিছু আমরা সেপারেট নেওয়ারই চেষ্টা করেছি। আর যা তা জায়গায় তো ভাড়া নিতে পারবো না, আর যেই পাড়াতে আমরা এখন ভাড়া আছি যথেষ্ট ভদ্র পাড়া, তো এইসব ভেবেই আমরা এই ঘর ভাড়াটাই নিয়েছি। যাই হোক, যদি দু হাজার টাকার মধ্যে কোনো রকমে চলার মতো পেয়ে যাই তো ভাড়া চলে যাব। দেখো রাতের খাবার নিয়ে নিয়েছি, আর আলু সিদ্ধ ওইসব ভাজা, একটু ঘি নিয়েছি গরম গরম ভাতে। এইভাবে শুকনো শুকনো করে ভাত মেখে খেতে এত ভালো লাগছে, কি বলবো তোমাদের।